আলহামদুলিল্লাহ, 2015 সাল থেকে এই পর্যন্ত হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে এই এলাকার মধ্যে ৭৯ লক্ষ টাকার কাজ হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। মতো পুরুষ নাই, এমন ২০টা পরিবারকে পুরো মাসের বাজার করে দিয়েছি আমরা। যেই বাজার এটা এক মাস না, কয়েক মাস চলবে ইনশাল্লাহ। তার পাশাপাশি সেলাই মেশিন দিয়েছি আমরা অলমোস্ট ৬টা পরিবারকে, গরু এবং ছাগল দিয়েছি আমরা ৭টা পরিবারকে। পড়ালেখা করার জন্য পড়ালেখা সামগ্রী, অর্থ সহযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা, এই জাতীয় ইভেন্ট আমরা করেছি প্রায় ২০টার উপরে। কোরআন প্রতিযোগিতায় আমরা নিজেরা অংশগ্রহণ করেছি, হিফজুল কোরআন বাংলাদেশ। এরপরে ইমাম সাহেব, এদেরকেও আমরা একাধিকবার সমস্যা ছাড়াও আমরা ওনাদেরকে নগদ অর্থ দিয়েছি এবং সেই জিনিসগুলো আমরা কখনো প্রকাশ করি নাই। আমরা ওনাদেরকে দিয়ে চলে আসছি অথবা লিখছি, কিন্তু কোন ইমাম সাহেব কোনো কিছু আমরা প্রকাশ করি নাই। এরপর হচ্ছে সিলেটের বন্যায় আমরা কাজ করেছি, সিলেটের বন্যার মধ্যে। আর এবার এই ২৪-এর বন্যায় কি পরিমাণ কাজ করেছি, শাকিল ভাই আছে, এই সৈকত ভাইয়ের ছোট ভাই, জিজ্ঞেস করেন, টানা ১০ দিন বাদ দেওয়া থেকে শুরু করে রাস্তা ভেঙে গেছে, যেখানে একটা জায়গার মধ্যে ৯,০০০ ফিটের একটা স্টিমার লেগেছে, বালুর ট্রাক স্টিমার একটা জায়গার মধ্যে। এরপরে আমাদের ঈদগাহ রাস্তার মধ্যে হাঁটু সমান গর্ত হয়ে গেছে, কোনো গাড়ি চলাচল বন্ধ ছিল। সেই জায়গার মধ্যে এরকম টানা ১০ দিন সংগঠনের এভারেজে ২০ জন সদস্য কাজ করেছে। তাদেরকে নাস্তা পর্যন্ত অনেক সময় খাওয়ানোর সুযোগটা আমরা পাই নাই। এখানে যেই ছেলেটা সম্পর্কে আব্দুল্লাহ ভাই বললো যে নাক ফাটা, ওই বলেছে যে আমি ওই বিলের মধ্যে একটা ঘরের মধ্যে আমি ভাবছি হয়তো মানুষ থাকতে পারে, এজন্য আমি এই সমান পানি দিয়ে, ও কিন্তু আমার চেয়ে অনেক লম্বা, আমি সেখানে ঠাই হবে না, এই সমান পানি দিয়ে ওই ঘরের মধ্যে গিয়ে দেখে শুধু একজন বৃদ্ধ মহিলা বসে আছে। ওই যখন নিয়ে গেছে ওর মাথার মধ্যে নিচে বসে এমন বাজে দোয়া করছে, ওই বলতেছে এই যে ওই এই ছেলেটা দেখেন এই বছর এর আগের বারও সেরা সদস্য নির্বাচিত হয়েছে, এমনি হয় নাই, পরামর্শ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে হয়েছে, এ বন্যার মধ্যে এভাবে কাজ করেছে। তার পাশাপাশি গাটলার বিষয়টাও আমাদের হৃদয় বলেছে, আমরা অলমোস্ট ৫টা গাটলার মধ্যে বেড়া দিয়ে দিচ্ছি মহিলাদের পর্দার মধ্যে গোসল করার জন্য। খাল পরিষ্কার, যেই খাল দিয়ে প্রায় ১৫টা গ্রামের পানি নামে, ইরিদান লাগাইতে পারে না, এই খাল আমরা পরিষ্কার করেছি ২ বছর। তারপরে হিন্দু মেয়ে সহ অত্র এলাকার মধ্যে বিয়ের মধ্যে ৯টা মেয়ের বিয়ের মধ্যে আমরা অর্থ সহায়তা দিয়েছি, এখানে হিন্দু মহিলা আছে। কম্বল বিতরণ করেছি, হিন্দু পরিবারকেও দিয়েছি, আমরা আলাদা করি নাই এটা। এরপরে রুগীর চিকিৎসার জন্য অলমোস্ট আমরা ৯০ জনের উপরে নগদ টাকা দিয়েছি, এর মধ্যে একজনকেই দিয়েছি ৩.৫ লক্ষ টাকা, আর আরেকজনকে দিয়েছি ৫৭,০০০ টাকা। তারপরে ইফতার তো ৭ গ্রামে করি, তার পাশাপাশি এই যে মসজিদের জন্য কাজ করেছি ৫টা, নগদ অর্থ সহায়তা দেওয়া হয়েছে ৮০টা পরিবারকে, টিউবওয়েল লাগানো হয়েছে ২, ৩, ৪, ৫, ৬, ৭টা। সর্বশেষ কথা বলি, আমি অনুষ্ঠানের প্রথমে কয়েকজনকে প্রশ্ন করেছিলাম, মামুন ভাইকে প্রশ্ন করেছি কয়েকজনকে, যে আমরা যে ১০ বছর ধরে কাজ করি কয় টাকার কাজ হতে পারে, একটু আপনি প্রেডিকশন দেন। অনেকে বলেছে কাছাকাছি গিয়েছে, আবার কেউ বেশিও বলেছে। আলহামদুলিল্লাহ, ২০১৫ সাল থেকে এই পর্যন্ত হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে এই এলাকার মধ্যে ৭৯ লক্ষ টাকার কাজ হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
৭৯ লক্ষ টাকা, বুঝছেন? ক্লাস 6-এ পড়া স্টুডেন্টরা শুরু করছিল সংগঠনটা, তারা সেই সদস্য এসে ৭৯ লক্ষ টাকার কাজ করেছে। এর মধ্যে যদি আমরা যে শ্রম দিয়েছি সেটাকে যদি হিসাব করা হয় সেটা কোন জায়গায় যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলার জন্য আমরা লাইট লাগিয়েছি, 2 দিন টানা ১২ ঘন্টা করে কাজ করেছি। সেখানে টোটালে ৩৫ জন শ্রমিক কাজ করছে। সেখানের মধ্যে আমরা ৩০০ টাকা শুধু নাস্তা খাওয়াইছি। এখানে শ্রমিক হিসাব করে কয় টাকা হবে? এই কাজগুলো করেছে হিলফুল ফুজুল সংগঠন।